এই ম্যাচের কথা অবশ্যই মনে পড়ে আমার, আপনাদেরও আশা করি মনে পড়বে। ওয়ার্ল্ড কাপে আমরা এই ধরনের একটি ম্যাচ দেখেছিলাম। সাকিব এবং লিটনের দুর্দান্ত পারফরমেন্স ছিল এই ম্যাচে। আমরা সাকিবকে অনেক মিস করব, আর আমরা দেখতে পাবো না ক্রিকেট এই ধরনের ম্যাচে। হয়তো টি-20-তে দেখতে পারবো, ওয়ান ডেতে আর টেস্টে দেখতে পারবো না। সাকিব এবং লিটন ভালোই খেলেছিল এই মাঠে, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলা হয়েছিল ইংল্যান্ডের মাঠে। খুবই অসাধারণ ব্যাটিং করেছে সাকিব এবং লিটন। সাকিব যে ছক্কা এবং লিটন যে ছক্কা মেরেছে, এগুলো অবশ্যই সবার মনে থাকার কথা। দেখতেই পাচ্ছেন দর্শকদের উল্লাস। তো আশা করি সবাই ভালো লাগবে সাকিব এবং লিটনের এই ম্যাচ। সাকিবকে আমরা অবশ্যই মিস করব। আমরা সামনে হয়তো ওর খেলা খুবই কম দেখতে পাবো, কারণ ও রিটায়ার্ড করেছে আমরা যতটুকু জানি টেস্ট এবং টি-20 থেকে। ওয়ান ডে হয়তো খেলবে আমরা যতটুকু জানি। সাকিবের জার্সি নাম্বার 75, আমি জানি না কে পরে পরবর্তীতে। বাংলাদেশ 7 উইকেটে জয় আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। আমরা সাকিবকে দেখতে পাচ্ছি।